পুরুষের যৌনতাকে সম্মান করতে শেখ মেয়ে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি পৃথিবীর মুখ দেখতে পেরেছ পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তার কাছে তুমি এত স্পেশাল আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও প্রায়োরিটি পাও পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি রাস্তায় সেজেগুজে গুছে বের হও যাতে পুরুষরা তোমায় দেখে মুগ্ধ হয় তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায় পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে তোমার সাহায্যের জন্য পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে দুলাইনের ছন্দ লিখে অথবা কয়টা সেলফি দিয়ে সে শত শত রিয়াক্ট পাও সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বাসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও সেও কিন্তু পুরুষের যৌন আকর্ষণ যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রোপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয় যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে সময়ও করে চলে পুরুষের যৌন আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারো ভ্রক্ষেপ হয় না তোমার বেলাতেও তেমন ঘটতো যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডোমিনেটিং হতো যে নারী জাতি তথা মানবজাতি জাতি বিলুপ্ত হয়ে যেত যৌন আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী সুতরাং ঢালাওভাবে ভাবে পুরুষের জনতাকে দায়ী না করে নিজেদের দস্ত্রুটিগুলো সূত্রে নিতে শেখো স্থান কাল পরিস্থিতি ভেদে জনতা নিয়ন্ত্রণের শতভাগ ক্ষমতা পুরুষকে দেওয়া হয়নি